কতটা মৌটি মাছ পড়েছে দেখো।
ইয়ে মৌটি মাছ কোনে?
নমস্কার, Oishi life and Sundarban daily vlog channel থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো এখন সকালবেলা রান্না বান্না করতে হবে আজকের সকাল সকাল, কারণ রাত্রেবেলা লুচি হয়েছে আর ঘুগনি হয়েছে। সবার মোটামুটি লুচি কম বেশি করে খেয়েছে, কিন্তু লুচি আর ঘুগনিটা সকাল সকাল একটু মানে রাত্রেবেলা খাবার পরে না ও আবার ঠিক রাত্রে খিদে পেয়ে যায়, কারণ ওটা তো ভাত জিনিস না, তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো ওটা খাওয়ার পরে এখন বেশ সকালবেলা উঠে আর ভোরবেলা থেকে বেশ খিদে, ভাতের একটা টান লেগেছে খিদে। তো মাসি বলছে যে একবারে রান্না বান্না করে নে, দুপুরবেলা আবার রৌদ্র ওঠে, সোনামা খুব জ্বালায়। তা মাসি বলছিল যে একবার রান্না বান্না করে নেবো, তার জন্য আবার মেসো আবার মাছের ব্যবস্থা করতে হবে, কারণ আজকে রান্না তো দুপুরে মনে হয় খুব সম্ভবত কলার তরকারিটা তো আছেই জানি, তারপরে আবার কিসে কি হয় সেটা পরে দেখবে মাসি, কিসে রান্নাঘরের মধ্যে গেলেই বোঝা যাবে। আর কলার তরকারি মানে জয়রা কলা, এক্ষুনি চিন্ময় বললো দানা কলা, ওটা তো রান্না হবে মেসো বলছে, তার জন্য মাছ লাগবে। আবার তার জন্য মেসো আবার একটু অন্য ধরনের, এক একটা তরকারির সঙ্গে এক একটা মাছ আয়োজন। তো ডয়রা কলার সঙ্গে দেশি মাছ, দেশি কই মাছ বা মাগুর মাছ, এরকম ধরনের মাছ খুব ভালো লাগে। ও মেসোদের মাঠে একটা পুকুর আছে, মেসো বলছে ওখান থেকে মাছ ধরতে হবে, কলা দিয়ে রান্না করতে হবে। তো ওর জন্য যাবো, ওই মেসো জাল নিয়ে চলে গেছে, আর ওখানটায় আমি যাবো এখন, বালতি কুলতি নিয়ে যাই, গিয়ে আর দেখি মেসো কী মাছ পেয়েছে। তো চলো যাই, নিয়ে কী মাছ পেয়েছে, আবার রান্না বান্নাগুলো তো করি সকাল সকাল। আজকে আবার মাসি আবার বলছিল কোথায় যাবে, এর জন্য দেরি হয়ে যাবে। চলো পুকুরের দিকে চলে যাই।
চলো। কতটা মৌটি মাছ পড়েছে দেখো।
ইয়ে মৌটি মাছ কোনে? মৌটি মাছটা মাঝখানে সব না তো
এই সব, কিন্তু এগুলো সব মৌটি মাছ পড়েছে পুকুরে। বলছে সকালবেলা
এক ছাউন মারলে জালের চুড়োতে একদম ঘাই পর্যন্ত, সে তো দেখুন, সে মাছ দেখলেই মাথা খারাপ হয়ে যাবে।
না, আমরা আর এই ভর্তি জলে দেখতে পেলাম না সে মাছ। সে মাছ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। মেসো বলছে যে মা জালের মানে মাথার থেকে আর আগা পর্যন্ত মৌসুমি মাছ ভর্তি, সে মাছ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তাহলে সে মাছ দেখতে তো আমি পেলাম না ভর্তি জলে।
মাসি
সে মাছ দেখার জন্য আবার আসতে হবে।
চৈত্র মাসে এসো ওখানে তুমি, চৈত্র বৈশাখ মাসে তখন
আর আমার মেসোরা তো মাছ মানে মাছটাকে মানে পুকুরে, মেসোদের পুকুরে এতটা মাছ যে মেসোরা হচ্ছে মাছটাকে অতটা মাছ, আমরা যেরকম অল্প মাছ হলে আমরা যেরকম কি বলতো, আমরা যেরকম অল্প মাছ, এই তো খয়রা মাছ, এই আমরা যেরকম অল্প মাছ, এই মাছ হলে অল্প অল্প করে দিয়ে দিয়ে রান্না বান্না করি, যে আবার একসাথে সব ফুরিয়ে ফেলবার।
ওই একটা দেখছি, এই একটা
মেশো মাছ যদি মানে হাফ বালতিও মারে তো হাফ বালতি সব ভাজতে হবে, রান্না করতে হবে, করে খেতে হবে, খা মানে রাখাচ্ছি না, আবার পরে আবার মারবো এরকম। মেশোর হচ্ছে সেটাই।
প্রথমে এই জালটা বেজিয়েছে, এটা হয়নি বলে।
ওইটা বড় জাল, এটা বড় মাছের জাল।
হ্যাঁ
এত এত বড় পুকুরে, এত বড় পুকুরে হচ্ছে মাছ হচ্ছে মারা যায় নাকি?
হ্যাঁ, কত বড় পুকুর দেখো।
তিনটে পুকুর জোড়া দিয়ে একটা পুকুর,
হ্যাঁ
মানে তিনটে পুকুর জোড়া দিয়ে তারপরে একটা পুকুর, মানে এত বড় জলাশয়। আর এর ভিতরে মাছ তো সদ্য বছরে বড় হয়ে যায়, মানে এবছরে ছাড়লে সামনের বছরে পুরো এত বড়।
হ্যাঁ, তো অনেকটা জায়গা পায় তো ওই জন্য।
ইয়ে ছোট মাছ মাছি কাটতে চাইবে না,
তুমি কাটবে
আমার ধরতে যায় না, এই জন্য খুবই জল খাইতে যায় না। ঘনে জল যদি যদি ইচ্ছা হয় যে আজকের একটু মৌটি মাছ ভাজা করলে হতো, তবে ঘন জাল পড়বে পুকুর।
তবে ঘন জল পড়বে পুকুরে। মাসি, হ্যাঁ মাসি আবার এই যে ছোট ছোট কই মাছ, তারপরে ছোট মৌটি মাছ, এগুলো আবার কাটতে চায় না। মাসি সবসময় বড় মাছ কাটবে, ওসব ছোট মাছ কাটতে পারে না। কালকে ওই করে তো কই মাছ খাওয়া হয়নি, তাই না?
আর সে কই মাছগুলো সব চলে গেছে।
না না, এসে কটা চলে গেছে, একটা চলে যেত তোমার মেশো না বেরোলে সব কটা।
এবছর এই মাছ সব কিনে ছাড়িছি, ওই হয়ে গেছে, গরমটা একটু পড়ুক।
বাবা মেসো মাছ ছাড়ে এক একটা মাছ 7 কিলো করে।
ও খুঁজে খুঁজে মাছ ছেড়ে কি হবে, সব রকম হবে। চল যাই।
চলো। হুম হুম হুম।
তারপর যে দুপুরে দেখো না আর এক ঘাই। না মাছ চলো অত সোজা
তো চলো,
যাচ্ছে।
সকালবেলা জাল ফেলতে আসা হলো, মেসে জাল নিয়ে আনলো। দুপুরবেলা কলা রান্না হবে, তো কলার সরঞ্জাম লাগবে। তো সেই কলা কলা রান্না করতে গেলে কলার সরঞ্জাম লাগবে, তার জন্য এই মাঠের এই পুকুরে আর আসা হয়েছে জাল খাবার মারতে। মাসেও চলে এসেছে, আগে একবার এসেছে, এসে দেখে গেছে, আবার এখন আবার এসেছে। এই কই মাছ কটা পেয়েছে আর মাগুর মাছ, একদম কলার উপযুক্ত মাছ। কটা মৌটি মাছও পেয়েছে, মৌটি মাছ পড়েছে কটা, কই মাছ পড়েছে কটা, আর মাগুর মাছ পড়েছে কটা। শামুক, এই শামুক কলকাতার দিকে খায় জানো মেশো, এই শামুক কলকাতার দিকে খায়, কিনে খায়।
হুম,
আবার 200 না 250 না কত করে যেন, 300 টাকা করে খুব সম্ভবত।
এই সময়
300 টাকা করে কিলো।
আরে শালা রে
হ্যাঁ,
হ্যাঁ গো, এগুলোকে গেড়ি বলে।
ওরা বলে, হ্যাঁ গেরি বলে, চোখের প্রবলেম, হ্যাঁ চোখের প্রবলেম হয়।
গেড়ি। হুম,
চলো মেশো, চোখের প্রবলেম হয়, আমাদেরও খেলে হয়। এই পুকুরে মাছ সকাল থেকে মেশো মেরেছে কিছুটা, তো এইবারে মেশোরও আবার একটু ঠান্ডার ব্যাপার আছে, বয়সে যাচ্ছে তো, ওই জন্য তাড়ি তুড়ি নিয়ে ডেকে ডুকে বাড়ি নিয়ে যাচ্ছে। আবার আমি বলি না বাড়ি নিয়ে যাই। তো কই মাছ পড়েছে আর মাগুর মাছ পড়েছে, একদম কলার খুব ভালো তরকারি, কই মাছ মাগুর মাছ, তাই না বলো?
হ্যাঁ, ডয়রা কলা দিয়ে এইসব মাছ না হেভি লাগে।
ডয়রা কলা মানে ডয়রা কলা আমাদের গ্রামের ভাষায় সবাই ডয়রা কলাই বলে। আর এর আরেকটা নাম আছে দানা কলা, সবাই সব দানা কলাই বলে, আবার ডয়রা কলাও বলে। তো ডয়রা কলাটা একটু কম বলে, আমাদের এই দিকের লোকেরাই ডয়রা কলাটাই বলে, তাই না বলো?
হ্যাঁ,
এই গ্রাম অঞ্চলের মানুষেরা ডয়রা কলা বলে, যেটা একদম সচরাচর একদম একেবারে বাঙালির মধ্যে একদম গ্রাম্য ভাষায় একেবারে ডয়রা কলা নাম দিয়েছে। একটা তুলসী গাছে এসে দিচ্ছি, ধানগুলো সব মাথা হেলে পড়েছে, মানে পাক ধরেছে তো ওই জন্য ধানগুলো সব মাথা হেলে পড়েছে।
কত সুন্দর লাগছে দেখো একটু।
আর কই মাছ, কই মাছ, মাগুর মাছ আর মৌটি মাছ, এই দেখো এই যে পেয়েছে, এতে হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, হয়ে যাবে তো।
এই যে না, পুকুর থেকে পেয়েছে, পুকুর থেকে পেয়েছে।
কতটা মাছ পেয়েছো?
এই যে, এই যে,
অনেক মাছ হয়েছে তো।
এই তো, এই যে ওগুলো সব,
এই মৌটি মাছগুলো কলকাতায় কত করে দাম জানো তুমি?
এই তো সব দেখো কি সুন্দর মাছ। এই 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 এইগুলো মৌটি মাছ, এইগুলো কই মাছ, এটা মাগুর মাছ, এটা রুই মাছ, এটা পাকাল মাছ, এটা চিংড়ি মাছ।
কি সাইজের চিংড়ি দেখো।
মুরগি বেরিয়েছে,
মাসি এদিক কি করে বেড়াচ্ছে?
মাসি ঘর বান্ডা গোবর দিচ্ছে,
ও, তাহলে তো সবাই কাজে আছে।
কি করার
মাসি ঘর বান্ডা গোবর দিচ্ছে।
আঁটি ফাঁটা।
মাসি রে এইদিকে গোয়াল বান্ডাটা মাছ গোবর দিতে হয় সকালবেলা,
হ্যাঁ,
উঠোন বাড়ি।
আমাদের দেশের বাড়ি সব গোবর মাটি দিতে হয়।
হ্যাঁ,
দেশের বাড়ি গোবর মাটি না দিলে ঘর দোর ভালো দেখায় না তো।
আর কত সুন্দর পোঁচ পড়তে দেখো। আমরা
তারপরে উনুন, বাসি উনুনে গোবর দেওয়া লাগে।
তা বাসি উনুন টুনুন গোবর দেওয়া লাগে। উনুন টুনুন ভেঙে গেছে, একটু সোজা করতে হবে মাটি দিয়ে। সে আমি
ওই এগার ভাঙিয়ে চুরি ফেললে আবার নতুন করে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে তো, ভেঙে দেয়।
বড় হয়ে গেছে।
সকাল সকাল কিনে বুঝেছ তুমি ওগুলো? সকাল সকাল কিনে বুঝেছ ওগুলো? থালা ভর্তি করে।
রাত্রে আমি শোনা 3টে লুচি খাইছি আর ঘুগনি খাইছি, তা সে আমার খিদে পেয়ে তা আমি সকালবেলা উঠে ঘুমিতে উঠে ব্রাশ করে এখন তাই আমি আবার লুচি খাইছি, 4টে 5টা লুচি খাইছি, আবার ওই এক বাটি ঘুগনি খাইছি। হ্যাঁ খাই একবার। আবার আমি দেখো পান্তা নিয়ে বলছি, পান্তা আমার খিদে পেয়েছে, আতপ চালের পান্তা আর ভাজা লঙ্কা। হ্যাঁ পুরো সুন্দর মজে গেছে একেবারে। আতপ চালের পান্তা, আতপ চালের পান্তা ভাজা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে, খেয়ে দেখবা। তুমি তো খাও না, তোমার তো পান্তার সঙ্গে আমার মাছ ভাজি না হয় আলু ভাজা, ওর থেকে আমার ভাজা শুকনো লঙ্কা ভাজে আর ওই শুকনো লঙ্কা দিয়ে পান্তা খেলে হেভি টেস্ট লাগে।
তাই না একটা কই মাছ নে?
আর একটা পেঁয়াজ নিয়ে নাও।
হ্যাঁ
না
একটা কই মাছ ভাড়া, একটা পেঁয়াজ,
আমি কাঁচা পেঁয়াজ খাই না, আমি কাঁচা পেঁয়াজ খাই না।
সোনা, তুমি কি করছো?
দুটো একটা কাঁচা পেঁয়াজ খালি গ্যাস কমে,
দাদা কই দাদা?
গ্যাস কমে।
ও দাদা,
ও কাঁচা পেঁয়াজ খেলে গ্যাস কমে।
হ্যাঁ কাঁচা পেঁয়াজ খেতে হয়, কাঁচা পেঁয়াজ এরকম গ্যাস কমে।
দাদা।
গরম ভাতে দুপুরবেলা খেলা খাওয়া দাওয়া, একটা কাঁচা পেঁয়াজ খাওয়া।